আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। ইতালি ভাষায় যারা কথা বলতে চান তারা এই ক্লাস যদি না করেন তাহলে কিন্তু ইতালি ভাষায় কথা বলতে পারবেন না। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনি যে কোনো জায়গায় শিখুন না কেন, এই যে শব্দ রয়েছে বারে, এই বারে শব্দ ছাড়া আপনি ইতালি ভাষায় কথা বলতে পারবেন না। আমি গ্যারান্টি সহকারে বলতে বলতে পারি, কারণ বারে শব্দের অর্থ হচ্ছে পান করা। সো পান করা ছাড়া যদি আপনি ইতালি ভাষায় কথা বলতে পারেন তাহলে কিন্তু আপনি একজন লিজেন্ড। সো বোঝা যাচ্ছে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। ইতালি ভাষা শিখতে হলে আসলে ধীরে ধীরে শিখতে হবে, বুঝে শুনে শিখতে হবে, হুটহাট করে তাড়াহুড়া করে কোনো কিছু সম্ভব নয়। সো ইতালি ভাষা শিখতে হলেও ধীরে ধীরে শিখতে হবে। আমি পানি পান করি, এখানে ইও ভেবে আকুয়া। এখন তুমি দুধ পান করো, তু বেবি লাত্তে। আগে বলছি আমরা বেবো, বেবো মানে পান করা, বেবি মানে পান করা, ভেবে মানে পান করা, ভেবে মানে পান করা। এখন আপনি আমাকে প্রশ্ন করবেন, এইসবগুলা পান করা, এতগুলো আমি কিভাবে মনে রাখবো? এই শব্দগুলো আপনাকে মনে রাখতে হবে না, কিন্তু এই যে শব্দ রয়েছে ইও, ইও শব্দ মনে রাখতে হবে, থু শব্দ মনে রাখতে হবে, লুই শব্দ মনে রাখতে হবে, লেই শব্দে মনে রাখতে হবে। ইও মানে কি আমি, তু মানে তুমি, লুই মানে সে, লেই মানে সে মহিলা। সো এখন আমরা ইও যখন বলবো তখন আমরা ভেবো বলবো, কারণ ভেবো হচ্ছে ফার্স্ট, আর ভেভি মানে সেকেন্ড, আর লুই মানে থার্ড। ইতালি ভাষায় তিনটা ইয়ে আছে, এগুলো কিন্তু পরবর্তীতে আমরা শিখব, কারণ এখন যদি আমরা শিখতে যাই তাহলে কিন্তু আমরা সমস্যায় পড়বো, আমাদের কিছুই মনে থাকবে না। সো সবসময় মনে রাখবেন, ইওর সাথে যখন আমরা ভার্ব যুক্ত করব তখন ভার্বের ফার্স্ট ফর্ম বসাইব। এটা হচ্ছে একটা ভার্ব। ভার্ব মানে কি? কাজ করা, পান করা, একটা কাজ করা। পান করা মানে কাজ, এটা একটা কাজকে বোঝানো হচ্ছে ভার্ব। সো আমরা ধীরে ধীরে শিখব। ইও বেবে আকুয়া মানে কি আমি পানি পান করি। এরপরে শব্দটা একটু লক্ষ্য করুন, তুমি দুধ পান করো, তু বেবি লাত্তে। লাত্তে শব্দের অর্থ কি? দুধ। পান করা মানে কি? বেবি। আগে পড়ছি বেবো, এখন কেন পড়লাম বেবি? কারণ তুই এর পরে কি হবে? বেবি হবে। ভার্বের কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে।
এরপরের শব্দ হচ্ছে দেখুন লুই ভেভে কাফে। লুই ভেভে কাফে কেন হচ্ছে? কাফে মানে হচ্ছে কফি, আর সে কফি পান করে, সে সে কফি পান করে। সে মানে কে? সে মানে একজন পুরুষকে বোঝাচ্ছে, লুই, লুই দিয়ে পুরুষকে বোঝাচ্ছে আর লেই দিয়ে মহিলাকে বোঝাচ্ছে। সো এটা কিন্তু তেমন বেশি গুরুত্বপূর্ণ নয়, অনেকেই অনেকভাবে কথা বলে। সো এখানে আমরা বলবো লুই ভেভে কাফে। লুই ভেভে কাফে মানে কি? লুই ভেভে কাফে মানে হচ্ছে সে কফি পান করে। এরপরে শব্দটা লক্ষ্য করুন, লেই ভেভে টে, এই দুইটা বাক্য কিন্তু সেম রয়ে গেল। টে কি হবে? টে মানে কি চা। এখন যদি আমরা বলতাম সে পানি পান করে, তো কি আমরা বলবো? লুই ভেভে আকুয়া। আকুয়া মানে কি? পানি। এইরকম আপনি খুব সহজে শিখতে পারবেন। এখন যদি আমি বলি সে দুধ পান করে, সে দুধ পান করে কি বলবো? লুই বেবে লাত্তে। লাত্তে মানে কি? দুধ। এরকম শিখবা। এখন আমি পানি পান করি, আমি কি করি? পানি পান করি। আমি বলছি ইও ভেভে আকুয়া। এখন যদি আমি বলি আমি দুধ পান করি, তখন কি বলবা? ইও ভেভে। বেবি হবে না, কারণ আমার সব আমার সাথে সবসময় কি হবে? বেবে হবে। ইও ভেভে দুধের ইংরেজি সরি দুধের ইতালি কি? লাত্তে। লাত্তে মানে হো দুধ। তো এখানে কি বলবো? ইও ভেভে লাত্তে, আমি দুধ পান করি। এখন তুমি দুধ পান করো, এটা কি? তু ভেভে লাত্তে, বেবি লাত্তে। বেবি মানে কেন? বেবি মানে সেকেন্ড ফর্ম, তুমি মানে সেকেন্ড ফর্ম। সবসময় এটা মনে রাখবা, কারণ এভাবেই সহজ হবে তোমার জন্য। সো আশা করছি এই চারটি শব্দ আপনার মাথায় গেঁথে গেছে, কেন বেবি হচ্ছে, কেন বেবো হচ্ছে, কেন বেবে হচ্ছে, কেন বেবে হচ্ছে, এগুলো নিয়ে আর কোনো প্রশ্ন করবা না। আর এগুলো যে যে কোনো জায়গায় শিখো না কেন, এভাবে কিন্তু কেউ ভেঙে ভেঙে আপনাকে বোঝাবে না। সো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে শিখবো এবং কি ইনশাল্লাহ একটা ভালো পর্যায়ে আমরা চলে যাব শিখতে শিখতে ইতালি ভাষা। এরপরে শব্দ হচ্ছে আমরা জুস পান করি। আমরা কি করি? আমরা জুস পান করি। এখন জুস মানে কি? জুস মানে সুক্কু। ইতালিয়ানরা জুসকে কি বলে? সুক্কু বলে ডাকে। জুস, আমরা জুস পান করি। আমরা মানে কি? আমরা মানে হচ্ছে নুই, আমাদের অর্থ নুই, আমরা বা আমাদের, এটার ইতালি শব্দ হচ্ছে নুই। আমি সবসময় বলেছিলাম যে যখন আমাদের কথা বলবো তখন ভার্বের সাথে কি হবে? এম ও যুক্ত হবে। ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে বেবে। সো এখানে বলবো আমরা আমরা জুস পান করি কি আমরা অনেক মানুষকে বোঝানো হচ্ছে যে অনেক মানুষকে যখন বোঝানো হবে আমাদের সাথে, তখন কি হবে? এম ও যুক্ত হতে হবে যে কোনো ভার্বের সাথে। আপনি যে কোনো ধরনেরই ভাষা শিখতে যান না কেন, যে কোনো সময় দেখা যাচ্ছে ভার্বের সাথে কোনো একটা যুক্ত করতে হয়। সো ইতালি ভাষায় এম ও যুক্ত করতে হয় আমাদের সাথে। সো নুই বেভিয়ামো, নুই বেভিয়ামো সুক্কো মানে কি? আমরা জুস পান করি। আমরা কি পান করি? জুস পান করি। নুই বেভিয়ামো সুক্কো। এরপরে শব্দ তোমরা মদ পান করো। তোমরা মানে কি? তোমরা মানে তোমাদের অনেক মানুষকে বোঝানো হচ্ছে, মানে তোমরা অনেক এখানে বসে আছো এবং তোমরা বসে এখানে মদ পান করছো, মানে তোমরা অনেক মানুষ এখানে। সো অনেক মানুষ বোঝালে কি হবে? তোমাদের সাথে বোঝালে টি ই যুক্ত করতে হবে ভার্বের সাথে। ভার্ব কি? ভার্ব বেবে। ভুই মানে কি? ভুই মানে হচ্ছে তোমরা। ভেবে আমে বেবেতে, তুই ভুই ভেবেতে ভিনো, ভিনো মানে কি? ভিনো অর্থ হচ্ছে মদ। সো ইতালিতে ভুই ভেভেতে ভিনো মানে কি? তোমরা মদ পান করো। এরপরে শব্দটা আমরা লক্ষ্য করুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। তারা বিয়ার পান করে। সো বিয়ার কি? ওই যে মদের মতো আর কি, সেম, কিছুটা ডিফারেন্স আছে হতে পারে, জানি না। সো এই যে লুরু ভেভেনু ভিরা, যখন তারা, তারা মানে অনেক মানুষ, যখন অনেক মানুষের কথা বলবে তখন ভার্বের সাথে যে কোনো শব্দ যুক্ত করতে হবে। আমরা ইংরেজিতে ভার্বের সাথে আইএনজি যুক্ত করি, অনেক সময় এস যুক্ত করি, ইএস যুক্ত করি, এইরকম ইতালি ভাষায়ও যুক্ত করতে হবে ভার্বের সাথে। লরু মানে কি? লরু মানে হচ্ছে তোমরা। বেবিয়ানো, বেবিয়ানো মানে কি? বেবিয়ানো মানে হচ্ছে পান করা। এখন আগে তো আমরা শিখলাম বেবে মানে পান করা, বেবি মানে পান করা, বেবো মানে পান করা, বেবিয়ানো মানেও পান করা, মানে হচ্ছে এটা ভার্বের মতো, ভার্বের মতো আর কি, চেঞ্জিং ভার্ব, ভার্বকে চেঞ্জ করতে হয় এইরকম শব্দ আর কি। এটা বেবিয়ানো, লরোর সাথে বেবিয়ানো যুক্ত করতে হবে, মানে তারা অনেক মানুষকে বোঝানো হচ্ছে তারা বিয়ার পান করে। ভিররা, ভিররা মানে কি? ভিররা মানে হচ্ছে বিয়ার। এরপরে শব্দটা লক্ষ্য করুন, আমি ধীরে ধীরে পান করি। আমি ধীরে ধীরে পান করি, ধীরে ধীরে মানে এই অনেক স্লোলি বা আস্তে আস্তে এরকম বোঝানো হচ্ছে। সো আমি ধীরে ধীরে পানি পান করি এরকম বোঝানো হচ্ছে। ইও, ইও মানে কি? ইও মানে হচ্ছে আমি। বেবে মানে কি? ভেবো মানে কি? বেবো মানে হচ্ছে পান করা। এখন ধীরে ধীরে মানে কি? লেন্তে মেনতে। শব্দটা কিন্তু আগেও শুনেছেন, আমি আরও একটি ক্লাসে করিয়েছিলাম। লেন্তে মেনতে মানে কি? লেন্তে মেনতে মানে হচ্ছে ধীরে ধীরে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। আমি ধীরে ধীরে আসছি, আমি ধীরে ধীরে যাচ্ছি, এরকম অনেক শব্দতেই শব্দটাও লাগতে পারে, নোট করে রাখতে পারেন। সো এরপরের শব্দটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শব্দ, তুমি অনেক পানি পান করো, তুমি অনেক খাবার খাও, তুমি অনেক কাজ করো, এরকম কথা বলতে হয় না। সো এই অনেক মানে কি? অনেক মানে হচ্ছে মলটা। মলটা মানে কি? অনেক। এখন তুমি অনেক পানি পান করো, তুমি মানে কি? তুমি মানে তু, তু বেবি, মলটা আকুয়া, আকুয়া মানে কি? আকুয়া মানে পানি। সো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে এই লাইনের মলটা। মলটা মানে কি? মলটা বা মলতা, কোনো কোনো এলাকায় মলতা বলে থাকে, কোনো কোনো এলাকায় মলটা বলে থাকে, কারণ ইতালি অনেক জায়গায় অনেকভাবে আঞ্চলিক ভাষা, অনেক মানুষ অনেক রকম কথা বলে। সো মলতা মানে শুদ্ধ, শুদ্ধ ভাষা। তু বেবি মলতা আকুয়া মানে হচ্ছে তুমি অনেক পানি পান করো। সো অনেক বলতে গেলে আমি অনেক কাজ করতে পারি, আমি অনেক খাবার খাই, আমি অনেক সহজ সরল, আমি অনেক ভালো মানুষ, এইরকম অনেক যখন বলবা তখন মলতা বলবা। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, এটা নোট করে রাখতে পারেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ শব্দ। এরপরের লাইনে আছে সে প্রতিদিন সকালে পান করে। সে প্রতিদিন সকালে কি করে? পান করে। সে প্রতিদিন সকালে কাজ করে। আমি প্রতিদিন সকালে কাজ করি, এরকম শব্দ দিয়ে আমরা ইতালি ভাষা শিখতে পারি না, নিজে নিজে ট্রাই করতে পারি না। যেমন আমি প্রতিদিন সকালে অফিসে গিয়ে কাজ করি, এরকম আছে না? সো এটা, এই শব্দটা হচ্ছে আমি প্রতিদিন সকালে পান করি, অথবা সে প্রতিদিন সকালে পান করে। তো সে বলতে গেলে আমরা কি বলবো? লুই বলবো। লুই বেবে আগ্নি। আগ্নি মানে কি? আগ্নি মানে অথবা অগ্নি, অগ্নি বা আগ্নি, এক এক জায়গায় এক একটা বলে। তো অগ্নি, অগ্নি মানে কি? অগ্নি মানে প্রতিদিন। আর মান্টিনা, মান্টিনা মানে কি? মান্টিনা মানে হচ্ছে সকালে। সো এখানে কি হবে? লুই দেবে অগ্নি মান্টিনা। বোঝা গেছে? সে প্রতিদিন সকালে কি করে? পান করে। লুই বেবে অগ্নি মান্টিনা। এরপরে শব্দ হচ্ছে আমি কাপ দিয়ে পান করি, আমি কাপ দিয়ে পান করি, আমি হাত দিয়ে কাজ করি, এরকম শব্দ বলা যায় না, বাক্য তৈরি করা যায় না। আমি হাত দিয়ে কাজ করি, আমি মোবাইল ফোনে কথা বলি, এরকম শব্দ আছে না? তো এটা হচ্ছে সে একটি কাপ দিয়ে পান করে, কি একটার কথা বলছে। সো এখানে বলবো সে মানে কি? লুই। লুইয়ের সাথে কি হবে? বেবে হবে। এরপরে হচ্ছে কন, কন মানে হচ্ছে একটা, সরি কন মানে কাপ, আর উনা, তাজ্জা, সে একটি কাপ দিয়ে পান করে। Lui beve con una tazza, lui beve con una tazza। তাচ্সাও বলা হয়, তাজ্জাও বলা হয়। এখন এক এক অঞ্চলে এক এক ভাষা, এক একভাবে তারা কথা বলে। তো তাচ্সা হচ্ছে শুদ্ধ শব্দ। Lui beve con una tazza মানে কি? Lui beve con una tazza মানে কি? তাচ্সা মানে হচ্ছে সে একটি কাপ দিয়ে পান করে। এরপরে শব্দটা শিখুন, আমরা একসাথে পান করি, আমরা একসাথে পানি পান করি। একসাথে মানে আমরা আমরা অনেক মানুষকে বোঝানো হচ্ছে, আর একসাথে মিলেমিশে, একসাথে মানে কি? মিলেমিশে। সো আমরা একসাথে পান করি। Noi beviamo insieme। Insieme মানে শিখেছিলাম আমরা, ইনসিএম মানে আমরা শিখেছিলাম একসাথে। অনেকগুলো ক্লাস রয়েছে, শর্ট ক্লাস, সেগুলোতে আপনারা এই ধরনের শব্দ আপনারা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে। সো সেগুলো দেখে সেগুলো শেখার ট্রাই করবেন বা সেগুলো মনে রাখার ট্রাই করবেন, কারণ সেই শব্দগুলো দিয়ে আমরা এখন এই মুহূর্তে আরও গুরুত্বপূর্ণ বাক্য শিখব, যেই শব্দগুলো বা যেই বাক্যগুলো আমাদের কাজে করার সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মনে হবে, সেগুলো কিন্তু আমরা শেখার ট্রাই করব। তোমরা দুপুরে খাবার খাবারের পরে পানি পান করো, এইরকম শব্দ আছে। এটা এটা হচ্ছে ভুই। ভুই মানে হচ্ছে তোমরা। বেবেতে তোমা তোমরা তোমাদের পরে বার্বের সাথে টি ই যুক্ত করতে হয়। ভুই বেবেতে দীপ পাঞ্জু, তোমরা দুপুরের খাবার খাবারের পরে কি করো? পান করো। দুপু মানে কি? দুপু মানে পরে, পান করো। এরপরে শব্দ হচ্ছে তারা বারে পান করে। কি করে? বারে পান করে। লোরো বেভিনো আলভার, বারের সাথে আল যুক্ত করতে হবে, ও বারের আগে আল দিতে হবে, কারণ আল হচ্ছে এমন একটি শব্দ যেটাকে প্রিপোজিশন বলা হয়। লোরো ভেভেনো আল বারো, আলভার মানে কি? মানে হচ্ছে তারা বারে পান করে। তারা মানে কি? তারা মানে হচ্ছে লর। এরপরে শব্দ হচ্ছে আমি কমলার জুস পান করি। আমি কি করি? আমি কমলার জুস পান করি। সো আমি কমলার জুস পান করি, এটার ইতালি শব্দ হচ্ছে লুই বেবে আরাঞ্জা বা আরাঞ্জাতা। লুই বেরে বেবে আরাঞ্জাতা। লুই বেবে আরাঞ্জাতা মানে কি? লুই বেবে আরাঞ্জাতা মানে হচ্ছে আমি কমলার জুস পান করি। পান করা মানে কি? বেবে। লুই মানে কি? বা ইও। ইও মানে কি? ইও মানে হচ্ছে আমি। লুই ও বলা হয়, ইও বলা হয়, এক এক সময় এক একবার বলা হয়, তবে ইও সবচেয়ে বেশি বলা হয়। ইও বেবে আরাঞ্জাত বা আরাঞ্জাতা। এরপরে শব্দ হচ্ছে তুমি কলা পান করো। তুমি মানে কি? তুমি মানে তু।
তু ভেভি কুলা, কুলা মানে হচ্ছে কলা। সো তুমি কলা পান করো, কলা খাও, এরকম বলা যায়। তুমি কলা খাও, কলা খাও এর কি হবে ইতালি শব্দ? তু ভেভি কুলা। এরপরের শব্দটা দেখুন, একটু লক্ষ্য করুন। সে অনেক বেশি পান করে। কি পান করে? পানি পান করে। লুই ভেভে তিপ্পো। লুই ভেভে তিপ্পো মানে কি? লুই ভেভে তিপ্পো মানে হচ্ছে সে অনেক বেশি পান করে। এরপর শব্দ হচ্ছে সে অল্প পান করে। লেই ভেভে পুক্কো। পুক্কো মানে কি? পুক্কো মানে অল্প। সে অল্প পান করে। লেই ভেভে পুক্কো, কি পান করে সেটা পরের লাইনে যুক্ত করতে পারেন। এরপরের শব্দ হচ্ছে আমরা রাতের খাবারের সময় পান করি, পানি পান করি, দুধ পান করি, এইরকম শব্দ আপনি ইচ্ছা মতো লাগিয়ে নিতে পারবেন, ইচ্ছা মতো কথা বলতে পারবেন। নুই মানে কি? নুই মানে আমরা। বেবিয়ামো, এমো যুক্ত করতে হবে ভার্বের সাথে। বেবিয়ামো, নুই বেবিয়ামো দুরান্তে। দুরান্তে মানে কি? দুপুরের খাবারের সময়। দুরান্তে লা কেনা, লা কেনাও বলা যায়, চেনাও বলা যায়। সো অনেক মানুষ চেনা বলে, মানে চেনা হচ্ছে শুদ্ধ শব্দ। মানে ইতালিয়ানরা যেভাবে কথা বলে আপনি কিন্তু সাথে সাথে তাদের কথা বুঝতে পারবেন না। এক একজন এক একভাবে এক এক সময় এক এক রকম উচ্চারণ করে। সো চেনা হচ্ছে সঠিক শব্দ, এটা হচ্ছে নুই ভেভিয়ামো দুরান্তে লা চেনা। আমরা রাতের খাবারের সময় কি করি? পানি পান করি অথবা পান করি। তারা স্বাস্থ্যের জন্য পান করে, তার স্বাস্থ্যের জন্য দুধ পান করে, তার স্বাস্থ্যের জন্য পানি পান করে, এরকম শব্দ আমরা তৈরি করতে পারবো। লরো মানে কি? তারা। বেবিয়ানো, বেবিয়ানো মানে কি? বেবিয়ানো মানে হচ্ছে পান করা। তারে তাদের সাথে এনো যুক্ত করতে হয় ভার্বের সাথে। তো বেনো ভেভুর সাথে আমরা কি করলাম? এন ও যুক্ত করলাম। তো লুরু ভেভুনু পের, পের মানে কি? পের মানে স্বাস্থ্য, পের মানে জন্য, সরি পের মানে হচ্ছে জন্য। আর সালুট, সালুট মানে কি? সালুট মানে হচ্ছে স্বাস্থ্য। Loro bevino, loro bevono per salute বা salute। তে যে শব্দ উচ্চারণ করে সেটা কিন্তু শোনাই যায় না ইতালিয়ানদের মুখে। সো loro beviano per salute মানে কি? তারা স্বাস্থ্যের জন্য পান করে, তাদের শরীর স্বাস্থ্য ঠিক করার জন্য পানি পান করে অথবা পান করে।
সো আমরা যেগুলো শব্দ শিখলাম এই শব্দগুলো আবারও নিয়মিত প্র্যাকটিস করুন, এমনকি এই শব্দগুলো ছাড়া আপনি জীবনেও ইতালি ভাষা শিখতে পারবেন না। আর আমাদের ক্লাস করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের এই ক্লাসগুলো নতুন করানোর ট্রাই করতেছি, কারণ এর আগে আমরা অনেকগুলো ইংরেজি ভাষা শিক্ষার ক্লাস করিয়েছি, তবে ইতালিয়ান ভাষা শিক্ষার ক্লাস এই নতুন। তাই যারা যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে ইতালিতে এক্সপার্ট হয়ে উঠবো। ইতালি ভাষা শিখতে শিকার শিখতে গেলে কিছু না কিছু সমস্যা থাকবে, সেই সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা বের করে ফেলবো। আর এভাবে যদি আমরা শিখি তাহলে খুবই তাড়াতাড়ি আমরা ইতালি ভাষা শিখতে পারবো। সো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।